যারা প্রবাসে আসতে চান তাদের অনেকের মনে একটা প্রশ্ন জাগে যে আমি ৫-৬ লাখ টাকা খরচা করে প্রবাসে কেন যাব, আমি তো দেশে একটা কিছু করতে পারবো, একটা বিজনেস করতে পারবো, একটা দোকান দিয়ে চলাফেরা করতে পারবো। কিন্তু বিষয়টা আসলে এরকম এত সোজা না। আপনার দ্বারা কি হবে আপনি কিন্তু নিজেও জানেন না। অনেকের দ্বারা ব্যবসা হয় ভালো, অনেকের দ্বারা চাকরি হয় ভালো, আবার অনেকের দ্বারা অন্য অন্য কাজকর্ম ভালো হয়। কিন্তু আপনার দ্বারা যে ব্যবসা শিওর হইবে এটা কোনো সিওরিটি নাই, বা আপনি প্রবাসে আসলে যে সফল হয়ে যাবেন বা বাড়ি গাড়ি করতে পারবেন এটাও শিওর নাই। কিন্তু চেষ্টা করে দেখতে হয় আসলে কোন জিনিসটা কার জন্য পারফেক্ট। আপনি যদি কোনো জিনিসের চেষ্টা না করেন তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আপনার জন্য আসলে কোনটা ভালো এবং আপনি কোনটাতে বেশি দক্ষ বা আপনি কোন কাজটা বেশি ভালোভাবে করতে পারেন। আমরা সাধারণত প্রবাসে কারা আসি? যারা মনে করেন দেশে সব কিছু কইরে ফেল, তারপরে আমরা প্রবাসে আসি। আর প্রবাসে ৫-৬ লাখ টাকা খরচা করে প্রবাসে আসাটা মোটামুটি 80% গ্যারান্টি দেওয়া যায় যে আপনি টাকাটা ব্যাক পাইবেন, রিটার্ন পাইবেন। কিন্তু আপনি যদি একটা অভিজ্ঞতা ছাড়া একটা ব্যবসা দেন, যে কোনো ব্যবসা, আপনার কোনো অভিজ্ঞতা নাই, পূর্বে এই ব্যবসা করার কোনো অভিজ্ঞতা বা এই ব্যবসা সম্বন্ধে আপনার ডিটেলস কোনো ধারণা নাই, তাহলে আপনি 100% শিওর যে আপনি টাকাগুলো লস খাইবেন। কিন্তু আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে যখন আমরা প্রবাসে যে আসার জন্য টাকা চাই, যে কিছু টাকা ধার দেন, তারা বলে যে এত টাকা দিয়ে প্রবাসে গিয়ে কি করবি, তুই তো এক কাজ করতে পারস, দেশে একটা দোকান দিতে পারস বা দেশে একটা ছোটখাটো ব্যবসা দিতে পারস। আসলে ব্যবসা জিনিসটা এত সোজা না। আপনি একটা চাকরি করেন বা একটা কাজ করেন, এটা যতটা কঠিন তার চেয়ে 100 গুণ বেশি কঠিন হলো একটা ব্যবসা করা। কারণ ব্যবসা জিনিসটা হঠাৎ করে হুট করে যে কেউ দিতে পারেন বা যে কেউ দ্বারা এটা পরিচালনা করা সম্ভব না। কিন্তু কাজ মনে করেন মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো থাকলে মোটামুটি সবাই সব ধরনের কাজ করতে পারে। এটার আসলে বিশেষ ধরনের কোনো অভিজ্ঞতা দরকার নয়, বিশেষ কোনো শিক্ষকতা যোগ্যতা দরকার নাই, বা অন্য অন্য কোনো একবারে ট্যালেন্ট হতে হয় সব বিষয়ে এরকম কোনো দরকার নাই। কিন্তু আমি মনে করি যে ৫-৬ লাখ টাকা খরচা করে প্রবাসে আসাটাই ভালো বর্তমান সময়ে, যদি আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা না থাকে ব্যবসার বিষয়ে। আর যদি মনে করেন যে আপনার বাপ চাচারা ব্যবসা করে অভ্যাস আছে বা আপনার ব্যবসা সম্পর্কে ভালো ধারণা আছে, তাহলে আপনি ব্যবসা করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি ব্যবসা করে সফল হইতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি কোনো কিছু জানেন না, কোনো কিছু বোঝেন না, তাহলে আমি মনে করি যে যে টাকা দিয়ে ব্যবসা দিবেন এই টাকা দিয়ে প্রবাসে আসাটাই ভালো, সবচেয়ে বেটার মনে হয় আমার কাছে। কারণ ব্যবসা জিনিসটা এতটা সোজা নয় যে আপনি হুট করে দিলেই সফল হয়ে যাবেন। কিন্তু প্রবাসে যদি মনে করেন যে আপনার ভাগ্য মোটামুটিও ভালো হয়, তারপরে যদি এয়ারপোর্টে পৌঁছতে পারেন, সৌদি আরবে পৌঁছতে পারেন বা মালয়েশিয়া গিয়ে পৌঁছতে পারেন, অবশ্যই 20-30 হাজার টাকা আপনি মান্থলি ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপার না।
কিন্তু বর্তমান সময়ে কারো কাছে টাকা চাইতে গেলে মনে করেন যে এই টাকা দিয়ে তুই কি করবি, তুই বিদেশ গিয়ে ঠিক কি করবে, দালাল ভালো না, এই ভালো না, টাকা মাছ যাইব। আসলে বর্তমানে আপনি যদি একটু কুইজ খবর নিয়ে বিদেশ আসতে পারেন, অবশ্যই আপনি ভালো কোম্পানির মাঝে ভালো পজিশনে আসতে পারেন। সৌদি আরবে ভালো ভালো কোম্পানির কোনো অভাব নাই। সৌদি আরবে অনেক কোম্পানি আছে যেগুলো মনে করেন মোটামুটি 20-30 হাজার টাকা, মানে 30,000 প্লাস প্রথম অবস্থায় স্যালারি দেয়। আর আপনি যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তো আরও বেশি ভালো, তাহলে 40-50 এরকম প্রথম মানে বেসিক স্যালারি পাইবেন। এটা হলো সৌদি আরবের সিস্টেম। মালয়েশিয়া তো বর্তমানে একই ধরনের, মনে করেন মোটামুটি ভালোই বেতন পাওয়া যায়। আশা করি।